তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্য। শৈশব থেকে আমরা এখন পর্যন্ত তাই শুনে আসছি, কিন্তু কেন একে বিশ্বের সপ্তম আশ্চর্যের উপাধি দেয়া হলো? এর পেছনে রহস্যটা কি? প্রায় ৪০০ বছর আগে সিমেন্টবিহীন এত বড় স্থাপত্যশৈলী কিভাবে সম্ভব হয়েছিল? এর নিচে কি আদৌ মমতাজের কবর আছে? তাজমহলের ২২টা বন্ধ দরজার পেছনে কি লুকানো আছে? আবার কিছু মানুষ বলছে সেখানে হিন্দু দেবতার মূর্তি লুকানো ছিল। তাজমহল বানানোর পর শাহজাহান নাকি ২০,০০০ শ্রমিকের হাত কেটে ফেলেন, যাতে যারা তাজমহলে কাজ করেছে তারা আর কোনো দিন এত সুন্দর কিছু বানাতে না পারে। আসলে এর সত্যতা কতটুকু? আজকে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করব যা আপনি কখনোই জানতেন না। চলুন চ্যানেলটিতে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে একদম শুরু থেকে শুরু করা যাক। শাহজাহান ৫ জানুয়ারি ১৫৯২ সালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল খুররম। শাহজাহান হলো তার রাজকীয় নাম, যা পরে তাকে দেয়া হয়, যার মানে বিশ্বের রাজা। শাহজাহানের বাবা ছিলেন জাহাঙ্গীর আর মা ছিলেন জগৎ গোসাইন, জাহাঙ্গীরের প্রধান রানী। অন্যদিকে মমতাজ মহল ১৫৯৩ সালে জন্ম নেন। মমতাজ মহল নামটা তার বিয়ের পরে দেয়া হয়। শৈশব থেকেই শাহজাহানের সঙ্গে মমতাজ কখনো বিচ্ছিন্ন হননি। শাহজাহানের আরও স্ত্রী ছিল, কিন্তু লোকে বলতো শাহজাহানের হৃদয় শুধুমাত্র মমতাজের কাছেই ছিল। প্রতিটি যাত্রায়, প্রতিটি যুদ্ধে শাহজাহান যেখানে যেতেন মমতাজ সর্বদা তার সাথেই থাকতেন। এই কারণেই তাকে বেশি সুবিধা দেওয়া হয়েছিল, যেমন মালিকায়ে জাহান, মানে বিশ্বের রানী। তার প্রাসাদ খাসমহল পাকা সোনার আর দামি পাথরে সাজানো ছিল। মমতাজ প্রশাসনের ব্যাপারে অনেক আগ্রহ দেখিয়েছিলেন। তাই যখন শাহজাহান কূটনৈতিক আলোচনা বা যুদ্ধের জন্য যেতেন, মমতাজ সবসময় তার সাথেই থাকতেন। শাহজাহানের অন্য স্ত্রীর সাথে শুধু একটি সন্তান ছিল, কিন্তু মমতাজ মহলের সাথে তার ১৪টি সন্তান হয়েছিল, যদিও অর্ধেক সন্তান জন্মের সময় মারা গিয়েছিল। ১৭ জুন ১৬৩১ মমতাজ তাদের ১৪তম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান। তার মৃত্যুর পর শাহজাহান গভীর শোকে ডুবে যান। কথিত আছে যে শাহজাহান তার রাজ্য, সরকার, তার যুদ্ধ ছেড়ে পরবর্তী ৯ দিন এবং ৯ রাতের জন্য নিজেকে একটি ঘরে বন্দি করে রেখেছিলেন। তিনি কিছু খাননি বা পানও করেননি। তার চুল সাদা হতে থাকে, তার চেহারা বদলে গিয়েছিল। সেই দিন থেকে তিনি তার সমস্ত গয়না, বিলাসিতা সব কিছু ছেড়ে দিয়েছিলেন। তিনি শুধু সাদা পোশাক পরতে শুরু করেন। সে সময় সম্রাট ও তার স্ত্রী উত্তরপ্রদেশের বুরহানপুর গ্রামে বসবাস করতেন। তাই মমতাজকে একই গ্রামে সমাহিত করা হয়। আপনি কি জানেন যে তাজমহল Agra য় নয়, অন্য কোথাও তৈরি হতে চলেছিল?
মমতাজের মৃত্যুর পর শাহজাহান ঘোষণা করেন যে বুরহানপুরে তাপতী নদীর তীরে তাজমহল নির্মাণ করা হবে। কিন্তু চারপাশের মাটি এত মজবুত ছিল না যেখানে এত বড় দালান তৈরি করা যেত। তাছাড়া যে সাদা মার্বেল ব্যবহার করা হতো তা অন্য দেশ থেকে ছোট গ্রামে আনা খুবই কঠিন ছিল। তাই তিনি সিদ্ধান্ত নেন যে তিনি মমতাজের সমাধির জন্য যমুনা নদীর তীরে Agra য় তাজমহল তৈরি করবেন। এই সিদ্ধান্তের পর বুরহানপুর থেকে মমতাজ মহলের সমাধি সরিয়ে Agra য় নিয়ে যাওয়া হয়। মনে করা হয় শাহজাহান যমুনার তীর বেছে নিয়েছিলেন যেন তাজমহল তার প্রাসাদ থেকে স্পষ্ট দেখা যায়। তিনি সর্বদা তার প্রাসাদ থেকে এটি দেখতে এবং তার প্রিয় স্ত্রীকে তার কাছে অনুভব করতে চেয়েছিলেন। কিন্তু এর পিছনে আসল কারণ ছিল অন্য কিছু। যমুনা নদী ছাড়া তাজমহল নির্মাণ করা সম্ভব ছিল না। তাজমহল ২৮টি বিভিন্ন মূল্যবান পাথর দিয়ে তৈরি। এর ওপরের গম্বুজটি পাথরের স্তর দিয়ে তৈরি। সাদা মার্বেল আসে রাজস্থান থেকে, জ্যাসপার পাঞ্জাব থেকে, জেডার ক্রিস্টাল চীন থেকে, টার্কোইস তিব্বত থেকে, সাফায়ার শ্রীলঙ্কা থেকে আর কার্নেলিয়ান আরব থেকে আনা হয়েছিল। তাজমহলে যে রত্ন আর উপকরণ পাওয়া যায় সবই সারা বিশ্ব থেকে এসেছে। তাজমহল বানাতে মোট ২২ বছর সময় লেগেছিল। কিন্তু সিমেন্ট ছাড়া এসব হলো কি করে? প্রকৃতপক্ষে মুঘল স্থাপত্যে বেশিরভাগ ভবনের কাঠের ভিত্তি ছিল, তবে তাজমহলের জন্য বিশেষ ধরনের কাঠ ব্যবহার করা হয়েছে। আবলুস কাঠ, একটি অনন্য শক্তিশালী কাঠ, যেখানে অন্যান্য কাঠ জলের ঝুঁকিতে রয়েছে, সেখানে আবলুস কাঠ জলের আর্দ্রতার চেয়ে শক্তিশালী। আর্দ্রতা ছাড়া এই কাঠ ফাটল এবং ভেঙে যেতে পারে। তাই তাজমহলের জন্য যমুনা নদী সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি সেই কাঠকে বছরের পর বছর আর্দ্রতা দেয় এবং তাজমহল শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। এই বিষয়টি মাথায় রেখে তাজমহল তৈরির জন্য এই জায়গাটিকে বেছে নেওয়া হয়েছিল। এর নির্মাণ আর সাজসজ্জার জন্য প্রতিদিন প্রায় ২২,০০০ শ্রমিক ২২ বছর ধরে এখানে কাজ করেছে। তাজমহল দিনে তিনবার রং পরিবর্তন করে। এটি কোনো জাদু বা অলৌকিক ঘটনা নয়, এটি তৈরিতে ব্যবহৃত পাথরের ফল। এই পাথরগুলি এমন খনিজ দিয়ে তৈরি যা বিভিন্ন উপায়ে আলোকে প্রতিফলিত করে, আর এগুলোর কারণেই তাজমহলকে সকালে গোলাপি, দিনে সাদা আর চাঁদের আলোয় সোনালি দেখায়। মমতাজের মৃতদেহ শুধুমাত্র একবার নয়, তিনবার বিভিন্ন জায়গায় দাফন করা হয়েছে। বোরহানপুরের পর যমুনার ওপারে তার লাশ দাফন করা হয় এবং ১৬৩২ সালে তাজমহলের ভিত্তি স্থাপনের সময় শাহজাহান আবারও মমতাজের মৃতদেহ সেখান থেকে সরিয়ে তাজমহলের নিচে কবর দেন। মমতাজের আসল সমাধি এখনও তাজমহলে রয়েছে এবং শাহজাহানের মৃত্যুর পর আওরঙ্গজেবও তাকে সেখানেই কবর দেন। উপরের কক্ষে নির্মিত সমাধিগুলি, যা এখন পর্যটকদের আকর্ষণের জায়গা, সেগুলি প্রকৃত কবরগুলির একটি চিত্রমাত্র। আসল কবরগুলো নিচে, যা কেউ পৌঁছাতে পারবে না। চলুন এবার ২২টি বন্ধ দরজার দিকে নজর দেওয়া যাক, আর দেখা হবে সেখানে কোনো হিন্দু দেবতার মূর্তি আছে কিনা।
সাম্প্রতিক বিতর্কের শুরু হয় যখন বিজেপি রাজনীতিবিদ রাজনীশ সিং এলাহাবাদ হাইকোর্টে একটি পিটিশন দাখিল করেন, যাতে তিনি দাবি করেন যে তাজমহলের ২২টি বন্ধ দরজা খুলে দেওয়া উচিত। তিনি চান যে ভারতীয় পুরাতত্ত্ব জরিপ ASI একটি বিশেষ কমিটি গঠন করুক। এই আবেদনে বলা হয়েছিল যে তাজমহল আসলে একটি হিন্দু মন্দির যার নাম তেজো মহালয়া, এবং আদালতের কর্তব্য ছিল বন্ধ দরজাগুলো খুলে দেওয়ার নির্দেশ দেয়া তথ্যের স্বাধীনতার আওতায়। কিন্তু এই আবেদনটি আদালত বাতিল করে দিয়েছে। বিচারকদের বেঞ্চ বলেছে যে এমন আবেদন করার মাধ্যমে PIL সিস্টেমকে উপহাস করা হচ্ছে। ASI সূত্র ইতিমধ্যে ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছে যে এই ২২টি কক্ষ আসলে কক্ষ নয়, এটা আসলে একটি লম্বা করিডোর যার পাশে দরজা আছে, আর যেগুলো তালাবদ্ধ সেগুলো সব সময় তালাবদ্ধ ছিল না। ASI কর্মচারীরা প্রতি সপ্তাহে বা ২ সপ্তাহ পর পর করিডোরটি পরিষ্কার করেন। একজন অবসরপ্রাপ্ত ASI কর্মকর্তা বলেছেন, দেওয়ালে আসলে কিছুই নেই। মুঘল স্মৃতিসৌধগুলোর বেসমেন্টে এমন ঘর থাকা অস্বাভাবিক কিছু না। আরেকজন অবসরপ্রাপ্ত ASI কর্মকর্তা বলেছেন যে ওই এলাকা ঘেরাও করা হয়েছিল কারণ সেখানে পর্যটকদের দেখার মতো কিছুই ছিল না। যদি অযথা খুলে রাখা হয় তাহলে সেখানে ভিড় হবে, তাই স্মৃতিস্তম্ভটা রক্ষা করার জন্য এলাকা বন্ধ রাখা হয়েছে। তাজমহল একটি সুরক্ষিত বৈশ্বিক ঐতিহ্য স্থান, যেখানে প্রতিদিন ১ লক্ষের বেশি দর্শক আসে। তাই এত লোকের যাতায়াতের জন্য তারা ক্ষতি এড়াতে এবং স্মৃতিস্তম্ভটি রক্ষা করতে চেয়েছিল। এই মন্দির আর মসজিদ বিতর্কের মূলে একটি ইতিহাস রয়েছে। মনে করা হয় রাজা পরমাণীদেব তেজো মহালয়া তৈরি করেছিলেন ১২১২ সালে, আর পরে এই মন্দির রাজা মান সিংয়ের কাছে ১৭ শতকে উত্তরাধিকার সূত্রে আসে। এরপর এই সম্পত্তি রাজা জয় সিংয়ের হাতে ছিল এবং তারপর ১৬৩২ সালে শাহজাহান এটা দখল করেন। শাহজাহানের স্ত্রী মারা যাওয়ার পর এই মন্দিরটাকে মমতাজের স্মৃতিস্তম্ভে পরিণত করা হয়। তবে আসল ঘটনাটা ছিল অন্যরকম। শাহজাহান এবং জয় সিং দুইজনে খুব ভালো বন্ধু ছিলেন এবং তাদের মধ্যে শুধুমাত্র একটি বিনিময় হয়েছিল, যার মধ্যে রাজা জয় সিং আসলে তার জমি বিনামূল্যে দান করতে চেয়েছিলেন সম্রাজ্ঞীর সমাধি বানানোর জন্য। তার বদলে শাহজাহান রাজা জয় সিংকে ৪টা প্রাসাদ দিলেন। এই লেনদেনের রেকর্ড সরকারি কাগজে আছে, আর এটা ১৬৩৩ সালের ২৮ ডিসেম্বর তারিখে লেখা হয়েছে। এখনও আপনি এই রেকর্ডটা জয়পুরের সিটি প্যালেসে দেখতে পারেন। শাহজাহানের ব্যাপারে আরও একটি বিখ্যাত গুজব আছে যে শাহজাহান নির্মাতাদের হাত কেটে ফেলেছিল যাতে তারা তাজমহলের মতো আর কোনো স্মারক বানাতে না পারে। এর সত্যতা ইতিহাসে কোনো প্রমাণ নেই। যদি এটি সত্য হতো তাহলে কোথাও হাতের হাড়গোড় অবশ্যই পাওয়া যেত।
বিদেশ থেকে অনেক ভ্রমণকারী সেখানে এসেছিল, তারা বইও লিখেছিল, তাই কিছু একটা কোথাও অন্তত উল্লেখ হওয়ার কথা। কিন্তু এর কোনো উল্লেখই নেই। আসলে আমাদের কাছে যে প্রমাণ আছে তা এই দাবির বিপরীত। শাহজাহান একটি বিশাল বসতি তৈরি করেছিলেন, যার নাম ছিল তাজগঞ্জ। এখনও সেটা আছে। হাজার হাজার মিস্ত্রি, কারিগর আর শ্রমিক সেখানে বিভিন্ন জায়গা থেকে জড়ো হয়েছিল তাজমহল তৈরির জন্য একসাথে কাজ করার কথা। সেই শ্রমিকদের বংশধরেরা এখনও সেখানে আছে এবং কাজ করছে, তাদের পূর্বপুরুষদের দক্ষতা বজায় রেখে। আসলে তাজমহল বানানোর পর শাহজাহানের শ্রমিকরা পুরোপুরি নতুন একটা শহর বানিয়েছিল। শহরের নাম ছিল শাহজাহানাবাদ, পরে নাম হয়েছে delhi. তাই ভাবুন, তাজমহল, লালকেল্লা, জামে মসজিদ সব একই সময়ে তৈরি হয়েছিল। যদি শ্রমিকদের হাত কাটা হয়ে যেত তাহলে সাম্রাজ্য এত বিশাল স্মৃতিস্তম্ভ কিভাবে বানাতো? মুঘল স্থাপত্যের সোনালী যুগ শুরু হয়েছিল শাহজাহানের সময়, যখন তিনি তার শ্রমিকদের সম্মান করতেন। আজকাল অনেক মানুষের কাছে তাজমহল প্রেমের একটা প্রতীক। আজ এটা অস্বীকার করার মতো কিছু নেই যে তাজমহল সত্যিই একটি স্থাপত্যের বিস্ময়। এরকম আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আর তাজমহল নিয়ে এভাবে ভিত্তিহীন গুজব ছড়ালে এই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।